মহররমের দশ তারিখ আসে আমরা যে কুসংস্কার কাজগুলো করতে পারবো না, এর মধ্যে এক নম্বর হচ্ছে তাজিয়া মিছিল করা যাবে না। কুসংস্কারমূলক কাজগুলোর মধ্যে এক নম্বর কাজ হচ্ছে তাজিয়া মিছিল করা যাবে না। আমাদের অনেকে জানেন তাজিয়া মিছিল কি, বিশাল এক মিছিলের বহর তারা বের করে, এটার মধ্যে কবরের মতন একটি প্রতীক তারা বানায়। কি বানায়? কি বানায়? কি বানায়? এটা আমাদের সুপ্রিম কোর্টের মসজিদ থেকে কিন্তু এই অবস্থানটা বের হয়। বাংলাদেশের সুপ্রিম কোর্ট যে মসজিদ আছে না, এই মসজিদের আঙ্গিনা থেকেই এই মিছিলটা বের হয়। বলছিলাম প্রথম নাম্বার কাজ হচ্ছে কি করা যাবে না? তাজিয়া মিছিল করা যাবে না। অর্থাৎ কবরের মতন কোনো প্রতীক বানায়া সেটা নিয়ে হাই হোসাইন হাই হোসাইন করে চিল্লাপাল্লা করা যাবে না। এক নাম্বার যেটা বর্জনীয়, যেটা করা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে মুছিয়া করা, অর্থাৎ হাই হোসাইন হাই হোসাইন করে শরীর রক্তাক্ত করা, শরীর কি করা? রক্তাক্ত করা, সেটা করা যাবে না। ওই দিনকে কেন্দ্র করে কোনো মানত করা যাবে না, কোনো কি করা যাবে না? মানত করা যাবে না। ওই দিনকে কেন্দ্র করে কোনো মানত করা যাবে না, কুসংস্কারের অন্তর্ভুক্ত। তারপর চতুর্থ নাম্বার যেটা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে পানি দেয় নাই ইয়াজিদের সৈন্যরা, এটা আমরা জানি কি জানি না? এটা তাদের জঘন্য কাজ ছিল, নিকৃষ্ট কাজ ছিল, একেবারেই খারাপ কাজ ছিল। বাস্তব নাকি অবাস্তব? ওই দিনকে কেন্দ্র করে আমার অনেকে মানুষের মাঝে পানি বিতরণ করি, কয় ওই দিনকে হযরত হুসাইনকে পানি দেয় নাই, আজকে আমরা পানি দিই। আপনি পানি পৃথিবীর সব মানুষকেই খাওয়াতে পারেন। আমরা গ্রীষ্মকাল আস যখন আসছিল আমরা কি তখন বলি নাই পানি খাওয়ানো সবচেয়ে উত্তম কাজ? কিন্তু ওই দিনকে কেন্দ্র করে কেন করবেন? সারা বছর পানি খাওয়ানো সুন্নাহ এবং সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। আমরা ওই দিনকে কেন্দ্র করে এটা না করে সারা বছর করবো ইনশাআল্লাহ। তারপর আমরা পঞ্চম নাম্বার যেই কাজটা করা যাবে না, আমরা অনেকেই এই কুসংস্কারটার মধ্যে লিপ্ত থাকি, সেটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে তাজিয়া মিছিলে যখন বের হয় বলি জুতা পা দিয়ে বের হওয়া যাবে না, কেননা কারবালার প্রান্তর রক্ত তোমার পায়ে লেগে যাবে। এটা এক ধরনের কি কুসংস্কারমূলক কাজ। ষষ্ঠ নম্বর কুসংস্কারমূলক যেই কাজ, সেটা হচ্ছে ওই দিনকে কেন্দ্র করে দশে মুহররমের দিন ঢোল তবলা বাজানো যাবে। ঢোল তবলা এই সমস্ত মিছিলে, এই সমস্ত অনুষ্ঠানে বাজানো হয় কি হয় না? এটা একবারে নিকৃষ্টতম কাজ, একবারে ঘৃণিতময় কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে মুহররম কেন্দ্রিক যা কিছু বলেছি আমল করার তৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন। সর্ব